তো সকালবেলা উঠেই দেখছি আমার দাদি বড় বড় দুটো পাশের বাড়ির গাছ আছে তাল, সেখান থেকে দুটো তাল নিয়ে বসে পড়েছে। এই দেখো তাল থেকে শাঁসগুলো বার করছে কত সুন্দরভাবে, একদম একটা কি বলবো বাঁশ গাছের ঝুড়ি দিয়ে দেখতে পাচ্ছ তোমরা সেটা। আর আমি এইদিকে ভাবলাম যে একটু ব্রেকফাস্টটা সেরে নিই। দেখতে পাচ্ছ আমার রোজকার ব্রেকফাস্ট বাড়িতে এলে প্রায় রোজই হয় ওটস। আর এখানে আমি নিয়ে নিয়েছি ওটসটা, কিন্তু চিনি দেওয়া নেই কোনো রকমে, ওটস দুধ দিয়ে রান্না করা শুধু। আর ওর মধ্যে আমি একটু ফ্রুটস অ্যাড করেছি, ব্যানানা, ম্যাঙ্গো। এই দেখতে পাচ্ছ কত সুন্দর করে শাঁসগুলো বার করে নিয়েছে। আমরা আমাদের বাড়িতে কিন্তু এভাবেই শাঁসগুলোকে আলাদা করে। তারপর দেখতে পাচ্ছ পরিমাণ মতো একটু চিনি অ্যাড করছে। আজকে কী হয় বলো তো? আজকে হবে তালের বড়া। এত এক্সাইটেড, এত এক্সাইটেড কি বলবো তোমাদেরকে। তালের বড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আমার কিন্তু একটা খুব ফেভারেট একটা খাবারের মধ্যেই পড়ে। তালের পিঠা থেকে শুরু করে সব কিছু ভালো লাগে। বছরের এই যে দিনগুলো একটা একটা করে গুনি কবে ভাদ্র মাস আসবে আর তাল খাবো। তো এই দেখো চিনি দিয়ে কিন্তু জাল দিয়ে নিলেও পরিমাণ মতো, আর একটু খাবার নুনও অ্যাড করেছে। তারপর এই যে চালের গুঁড়োগুলো দেখছেন, এখানে হালকা হালকা করে একটু করে জল দিয়ে এটাকে সুন্দর করে একটা ময়ান দিয়ে নিল। তারপর এই কিছুক্ষণ পর ওটাকে আর একটু একটু করে কিন্তু অ্যাড করবে ওই তালের শাঁসের মধ্যে। খুব শক্ত যেন না হয় আর খুব গাঢ় যেন না হয়, সেটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই দেখো একটু একটু করে কিন্তু এখানে দাদি অ্যাড করছে। আজকে কিন্তু দাদির হাতেই তালের বড়া খাবো, দেখি কেমন করে দাদি বানায়। তো দেখতে থাকো আমার সাথে। এই দেখতে পাচ্ছ একটু একটু করে সব কিছু অ্যাড করছে, আর এটাকে কিন্তু একটা থকথকে ভাব আনছে আর কি। তো এটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নেব উনুনে। আজকে কিন্তু উনুনেই ভাজা হবে, গ্যাস কোনো রকম ইউজ করা হবে না। তো উনুন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ উনুনে একদম কড়াই চেপে গেছে। তারপর আমরা কিন্তু এবার সয়া যে বেস্ট চয়েসের সলমান খানের অ্যাড, ওই যে সয়াবিন অয়েলটাই আমরা ইউজ করব। দেখতে পাচ্ছ এই দেখো। এবার তেলটা একটু গরম হয়ে এলেই আমরা কিন্তু অল্প অল্প করে বড়ার যে শেপ, তোমরা যেরকম শেপে খেতে চাও সেরকম গোল হোক লম্বা হোক সেরকম শেপ করে এর মধ্যে দিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এভাবে গোল গোল করে দিয়েছি। দাদি কিন্তু একটু চুচলো চুচলো করে দেয়, দেখতে ভালোও লাগে। একদিক ভাজা হয়ে গেলেই পাটকাঠির সাহায্যে অন্য দিকও ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে আমরা কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নেব। লক্ষ্য করছেন হয়তো খুব সুন্দর করে এগুলো কিন্তু ফুলে উঠছে। আমরা কিন্তু কোনো রকমে বেকিং পাউডার এখানে ইউজ করিনি, একদম বিনা বেকিং পাউডারে এত সুন্দর ফুলে উঠছে। তোমরা সেটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফুলে উঠছে। তোমরা কিন্তু এইভাবেই বানাবে। আসলে কী বলতো, যত ভালো ময়াম দেবে তত ভালো ফুলবে। তোমরা শুধু একবার দেখবে কত সুন্দর এটা রং হয়। প্রথমে দুটো দেখে নিয়েছিলাম, তারপরে পরে কিন্তু ওগুলো হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছ একটা একটা করে সমস্ত আমরা বড়া ভেজে ফেলেছি। আর এর কালারটা এত সুন্দর এসছে, মনে হচ্ছে তো ফুড কালার ইউজ করা হয়েছে, কিন্তু না, কোনো রকম ফুড কালার ইউজ করা হয়নি। তোমাদের তালের বড়া কার কার খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো সমস্ত বড়া ভাজা কমপ্লিট। এবার দেখবে তোমরা কালারটা কত সুন্দর এসছে, দেখতে পাচ্ছ তো, একদম মনে হচ্ছে ফুড কালার ইউজ করেছি, কিন্তু কখনোই করিনি। তোমরা সেটা দেখতেই পেলে। এই দেখো আমার এক ঝুড়ি হয়ে গেছে তালের বড়া ভাজা। তো এবার এটা আমরা সার্ভ করে দেখি খেতে কেমন হয়েছে। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল এটি, আর ভিতরটাও কিন্তু অনেক নরম হয়েছিল, তুলতুলে একদম, আর কালারটাও কিন্তু অসাধারণ তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, আর প্রচুর প্রচুর ভিডিওটাকে শেয়ার করে থাকো বন্ধুদের মধ্যে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।